হাজীদের রিফান্ডের টাকা ফেরতের নামে একাধিক প্রতারক চক্র মাঠে সক্রিয় থাকার তথ্য পাওয়া গেছে। এরূপ প্রতারক চক্র হতে সতর্ক থাকতে অনুরোধ করেছে ধর্ম মন্ত্রণালয়। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তার পরিচয় দিয়ে এক শ্রেণীর প্রতারক চক্র হজের রিফান্ডের টাকা ফেরত দেওয়ার কথা বলে হাজি, হজ এজেন্সি মালিক বা প্রতিনিধি এবং হজ গাইডদের ফোন করে তাদের ডেবিট বা ক্রেডিট কার্ড, বিকাশ কিংবা নগদ ইত্যাদির তথ্য চাচ্ছে। এভাবে দু একটা প্রতারণার ঘটনাও ঘটেছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হতে হাজি, হজ এজেন্সি এবং হজ গাইডদের রিফান্ডের টাকা সরাসরি ব্যাংক হিসেবে অথবা চেকের মাধ্যমে প্রেরণ করা হয়। এজন্য কোনো ডেবিট বা ক্রেডিট কার্ড কিংবা বিকাশ বা নগদের তথ্য চাওয়া হয় না। প্রতারক চক্র ফোন করে টাকা ফেরতের কথা বলে এরূপ কোনো তথ্য চাইলে না দেওয়ার জন্য অনুরোধ করেছে ধর্ম মন্ত্রণালয়। এছাড়া এ ধরনের ফোন আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট লিখিতভাবে অভিযোগ করার জন্য পরামর্শ দিয়েছে এই মন্ত্রণালয়। ইতোপূর্বে ধর্ম মন্ত্রণালয় হতে এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করা হয়েছে। এদিকে খরচ বেড়ে যাওয়ায় চলতি বছর হজ কোটায় প্রায় পঁয়ত্রিশ শতাংশ পূরণ করতে পারেনি বাংলাদেশ। এবার এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোটা থাকলেও বাংলাদেশ থেকে মোট হজযাত্রী ছিল পঁচাশি হাজার দুইশো সাতান্ন জন। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের জন্য একই সংখ্যক কোটা পেয়েছে বাংলাদেশ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।